Hey what's up guys, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি Rj.Robiul.Hasan দ্বিতীয়বারের মতো একটি ব্লগ। তো আমাদের সাথে থাকুন এবং কাশবনের যে সুন্দর কিছু মুহূর্ত সেগুলো উপভোগ করুন এবং কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে ব্লগটি। আশা করি সবার ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আকাশে সাদা মেঘের ভেলা আর মাটিতে শীত শুভ্র কাশফুল জানিয়ে দেয় শরৎ এসে গেছে। প্রকৃতির এক অপরূপ শোভা শরতের এই কাশফুল। তো কাশফুলের প্রেমী যারা, তারা অবশ্যই বোঝে যে কাশফুল কত সুন্দর। এবং কাশফুলে যারা ঘুরতে যায়, যারা পর্যটক, তারাই বোঝে যে কাশফুলের যে সৌন্দর্য এবং কাশফুলে গেলে মনের ভিতরে যে ফিলগুলো কাজ করে, শুধু যারা যায় তারাই বোঝে। তো আমাদের এই ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন। আর ভালো লাগলে একটু কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।